যে আজকে ধূর্ত তার সময় নয় কিভাবে আমরা দুজন চারজন পাঁচজন ডাক্তারকে বিভিন্ন বিভন একেবারে ইনরেলেভেন্ট ক্লস দিয়ে আমরা তাদের খোঁচাবো আজকে তার সময় নয় একটা ঘা যত গভীর হবে সেই ঘাটাকে ভরাট করতে সারতে আরো বেশি সময় লাগবে আজকে ইনভেস্টিগেশন চলুক এবং একজন মানুষ হিসেবে জোর হাতে আজকে गवर्नमेंटের কাছে অনুরোধ করব আপনারা ডাক্তারদের সঙ্গে ডাক্তারদের সংগঠনের সঙ্গে এবং কোন রকম ভেদাভেদ না করে প্রত্যেকটি সরকারি হাসপাতালে দেখুন যে আমাদের ছেলে মেয়েরা কত সমস্যা কত ঝুঁকি মাখায় করে আজকে ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন মাসের পর মাস এখানে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে আমাদের আজকে ডাকা হয়েছে সেই ডাকার মধ্যে আমরা কোথায় কি বক্তব্য রেখেছি সেই নিয়ে প্রশ্ন উত্তর হবে হোক হবে আমাদের মগজের শক্তি আমাদের মধ্যে প্রাণের একটা স্বচ্ছতা আমাদের বক্তব্যের মধ্যে মনে হয় না সেরকম কোনো দূর অভিসন্ধি বা ভুল ত্রুটি ছিল বলে আজকে আমাদের শহরের মতো যে শহরকে আমরা সবাই বলতাম স্বার্থপর শহর বসে বসে খালি আজকে অনলাইনে খাবার অর্ডার করে আর ওটিতে সিনেমা দেখে আজকে সেই শহর যখন লাখে লাখে হাজারে হাজারে কোটিতে কোটিতে মাঝরাত রাস্তায় এসে দাঁড়ায় আজকে আমরা সেই শহর যেখানে এক লক্ষ মানুষ একটা ফাঁকা স্টেডিয়ামে বসে থাকে প্রতিবাদ করতে কেন বসে থাকে কারণ আজকে এটা ডাক্তারের সমস্যা নয় আজকে এটা পলিটিক্যাল প্রবলেম নয় আজকে প্রতিটি মানুষ বোধ করছে যে তাদের ঘরের সমস্যা তাদের ছেলে মেয়েদের সমস্যা যে ছেলে মেয়েগুলোকে পড়তে পাঠাবেন যে ছেলে মেয়েগুলোকে স্কুল স্কুল কলেজে পড়াশুনো করতে পাঠাবেন তারা সেখান থেকে লাঞ্ছিত হয়ে জর্জরিত হয়ে বেরোবে কিনা আজকে আমাদের জীবনের প্রশ্ন এটা আমরা মাথা ঠান্ডা করি আজকে আমাদের আইন শৃঙ্খলা পুলিশ সবাইকে বললাম আজকে আমাদের ডাকলেন কি ডাকলেন বড় কথা নয় আপনারা আরেকবার নামুন আরেকবার মাঠে নামুন জীবনের সঙ্গে মানুষের সঙ্গে নিজেদের সম্পর্ক স্থাপন করুন আপনারা ওই যুদ্ধের মধ্যে কোন পাহাড়ের উপর বসে উপর থেকে আমাদের দিকে কামান ডাকবেন সেই কামানের গোলাগুলিতে আজকে মানুষের কণ্ঠ স্তব্ধ হবে বলে মনে হয় না আমরা আছি এবং আমরা চাইব যে আমাদের সমস্ত দুঃখ সমস্ত প্রোটেস্টের ওপর দিয়ে মনে রাখবেন যে আমাদের নার্স আমাদের ডাক্তার আমাদের প্রত্যেকটা হেলথ কেয়ারের মানুষ যারা ঘন্টার পর ঘন্টা নিঃস্বার্থভাবে কাজ করছেন আমরা সবাই স্বাস্থ্য ব্যবস্থার একদম সিনিয়র মোস্ট থেকে মোস্ট গ্রাউন্ডেড পার্সন যারা কাজ করছেন আমাদের জীবনের প্রথম এবং শেষ কথা হলো মানুষের পাশে এসে দাঁড়ানো তাদের হেলথ কেয়ারের সার্ভিস দিতে আমাদের যতই রাগ হোক আমাদের রাগকে ছাড়িয়ে যাবে আমাদের দায়িত্ববোধ আমাদের প্রোটেস্টকে ছাড়িয়ে যাবে আমাদের কমিটমেন্ট সোসাইটি আজকে সবাই মাথা ঠান্ডা করি এবং আমাদের আজকে ইনভেস্টিগেশনের মধ্যে আমরা সুরাহা চাই আমরা চাই আমাদের মেয়েরা সুরক্ষিতভাবে কাজ করুক আমরা চাই যে হাজারো হাজারো মানুষ গভর্নমেন্ট হসপিটালে আসে যে ডাক্তাররা কাজ করে তারা সেখানে আজকে একটা হাসি মুখে সুরক্ষিতভাবে তারা কাজ করুক এবং করব যে যে মাটির থেকে আপনাদের উৎপত্তি, মানুষের হাত ধরে মুভমেন্ট ধরে আজকে আপনারা এখানে এসেছেন আবার আসুন মাটিতে পা দিয়ে চলুন মানুষের দিকে চোখ না রাঙিয়ে মানুষের দিকে হাতে হাত রাখুন আমরা আছি এই